সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমারও যে দিনকাল কেটে যাচ্ছে, ভালো বলবো না মন্দ বলবো জানি না। তো যাই হোক, আজকের সকালটা শুরু হলো 7টা বাজতে 10 বাকি, আর আমি ঘুম থেকে উঠেছি ওই যে 4:30-এর সময়, কিন্তু তোমাদের সামনে আসতে একটু দেরি হয়ে গেল। আসলে আমি হাতে একটু কাজ করছিলাম, তো ভাবলাম কাজটা সেরে নিয়েই না হয় তোমাদের সামনে সরাসরি চলে আসি। চলো ঘরের কাজগুলো আস্তে আস্তে সব সেরে ফেলি, ওই রেগুলারের যা কাজ থাকে আর কি, তো সেগুলো এই ঘর বিছানা তোলা দিয়ে শুরু হয়, তারপরে আস্তে আস্তে ঘর মোছা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, ঘর বারান্দা মোছার থাকলে ঘর বারান্দা মোছা, বাসন কোসন যেগুলো থাকে সেগুলো মাজা, এইসব টুকিটাকি কাজগুলো, এইগুলো করতে করতে সারাটা দিন কেটে যায় মেয়ে মানুষের। যাই হোক, বেশ ভালোই লাগে, সব রকম এক্সপিরিয়েন্স থাকা ভালো। ঘর বারান্দাগুলো মুছতে হবে, তো তারই বন্দোবস্ত করছি। আর চুলটা সে রাত থেকে বাঁধা রয়েছে, তো ভাবলাম এখন একটু ছেড়ে দিই। আমি না একটু পরেই বেরোবো, তো সেই কারণে সকাল সকাল কটা ভাত চাপিয়ে দিলাম, যাতে আমি কটা ভাত খেয়ে যেতে পারি। আর দেখো আমি এখন কিন্তু রাইস কুকারে ভাতটা করে ফেলছি, যাতে আমি এদিকে রাইস কুকারে দিয়ে অন্যান্য কাজকর্মগুলো সারতে পারি, তো সেই জন্যই আর কি। তো এই দেখো সবেমাত্র স্নান করে আসলাম, আর একটু রেডি হয়ে নিলাম, কারণ আমি একটু বেরোবো, তো সেই জন্য আর কি রেডি হয়ে নিলাম। এখন একটু উপরে যাব, ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘর থেকে এসে কটা খাবো, খেয়ে টেয়ে তারপরে বেরিয়ে পড়বো। ওরে বাবারে, গরম তো, আর বাইরে রোদও বেশ ভালো, তো সেই জন্য এই কটনের এই উপরে কুর্তিটা পরে নিলাম গরমের জন্য। অর্পণ তো বারবার করে বারণ করছে যেতে হবে না আজকে, যেতে হবে না, রোদ গরম একটু আগে এসেছিল, আমাকে বারবার করে বারণ করলো, আমি বললাম যাই না, একটুখানি ঘুরে আসি তাহলে বেশ ভালো হবে। কারণ একজন আমাকে বারবার বারবার করে ফোন করে করে যেতে বলছে অনেকবার, মানে আজ থেকে না, প্রায় হচ্ছে 20-25 দিন আগে থেকে আমাকে মানে যেতে, 20-25 দিন আগে কি ও বলছি, প্রায় 1-1.5 মাস আগে থেকে আমাকে বারবার একটা ডেট আমি মিস করেছি, যাব বলে যাইনি, তো আজকেও বারবার করে বলছে, আজকে শুধু না 3-4 দিন আগের থেকে বলছে। তো আমি ভাবলাম তাহলে যাই না, এত করে বলছে যতক্ষণ মানুষকে ওরকম করাটা ঠিক হবে না, তো যাই। অর্পণ বারণ করছে, কিন্তু আমার মনে হলো যে না যাই ঘুরে আসি, না হয় একটা দিনই তো না হয় লস হবে, তো যাই।
চলে এলাম এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা একটু মুছে নিচ্ছি, কারণ কি বলতো সকালবেলা মোছা হয়নি, কারণ আমি একবারে তো স্নান করে নিলাম, তো স্নান টান করে মুছে নিলাম। ঠাকুরের কাছে আমি একটাই প্রার্থনা করব, আমার যারা ক্ষতি চায়, আমার যারা ভালো চায় না, তাদের যেন খুব ভালো হয়, তারা যেন খুব ভালো থাকে। আমার শুধুমাত্র ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, তারা যেন সব সময়ের জন্য খুব হ্যাপি থাকে, খুব ভালো থাকে। দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর ওদিকে বাজে হচ্ছে 10:20। তো আমি এখনই বেরোবো, এখনও টিকিটটা কাটা হয়নি, টিকিটটা কেটে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। চলো ঠাকুরের নাম করে আজকে বেরোচ্ছি। সারাটা দিন বসে থাকার কাজ, আর কোনো কাজ না, তো বসে থাকতেই যাচ্ছি আর কি। ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, অর্পণ আসবে, ও সামনেই রয়েছে, বললো দাঁড়াও এক মিনিট আসছে। খাওয়া দাওয়া তো হলো না তোমার। চলে এলাম মাঝদা স্টেশনে। আজকে বলতে পারো অর্পণের কথার অবাধ্য হয়ে এলাম। ও বারবার করে বলছিল যে যেতে হবে না, যেতে হবে না, তো দেখো চলেও এলাম। আর ওই 10-15 মিনিট মতো বসলাম, তারপরে অর্পণ বারবার করে ফোন করতে লাগলো, চলে এসো চলে এসো, তো চলে আসলাম। এসে আমি আবার এই যে একটু বগুলা স্টেশনে নামলাম, আর এখান থেকে আমার একটা কাজ ছিল সেটা সারলাম। আর এই দেখো এখন নিয়ে নিচ্ছি সবেদা। তারপরেই দেখলাম যে ওদিকে ডাউনের ট্রেন ঢুকলো, সাথে সাথে আমাদের আপের ট্রেনও কিন্তু দেখা যাচ্ছে। এই তো একটু পরে বাড়ি পৌঁছে যাব। যাক, খুব বেশিক্ষণ আজকে আর বাইরে থাকতে হলো না। আর অর্পণ কেন বারণ করছে জানো বারবার করে? কারণ আজকে সাংঘাতিক পরিমাণে রোদ আর গরম, রোদের যা তাপ, বাইরে বেরোনোই ঠিক না। মা ফোন করেছিল, মাও বললো কেন তুই আজকে বেরোলি? তো দেখলাম যে না, সবাই যতক্ষণ এত করে বারণ করছে বেশিক্ষণ না থাকাই ভালো। তো সেই জন্য আর কি সবার কথা মাথায় রেখেই চলে এলাম। আর দেখো দেখতে দেখতে কিন্তু মাঝদিয়াতেও পৌঁছে গেলাম, কারণ বগুলা থেকে মাঝদিয়া তো বেশিক্ষণ লাগে না, কারণ আমি বগুলা স্টেশনে দাঁড়িয়েছিলাম মাঝে। আর এই দেখো এখন কিন্তু অর্পণও এসে দাঁড়িয়ে আছে, আমার কাছে ফোন করলো, বললো এসো তাড়াতাড়ি, সামনে আছে। হ্যাঁ, ও ভগবান, আচ্ছা আচ্ছা, টাকা 500 দই দিয়ে দাও না তাড়াতাড়ি। হ্যাঁ শুধু দই। আজকে লোকনাথ পূজা হওয়ার কারণে মিষ্টির দোকানে সাংঘাতিক পরিমাণে ভিড়, তো আমি একটু দই আর একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। অল্প 1 কেজি ছিল, এটাই দাও।
ভাঙা ওটা।
ও আর ওই 10 টাকা।
মিস কল দিয়েছি, ফোন করবা।
সাংঘাতিক গরম গো, কি সুন্দর ঘুরে আসলাম। এক ছড়া নিয়ে, হ্যাঁ ওগুলো সব নিয়ে নাও।
60 টাকা হচ্ছে, 50 টাকা, 50 টাকা দে, কটাও দিয়ে দিচ্ছি। আরে তোদের ভালোবাসি যথেষ্ট।
দেখো আমরা যেহেতু ষষ্ঠীতে যাইনি, তো সেই জন্যই ষষ্ঠীর মতো খাবার দাবারের বাজার করলাম। আর এখন দুপুরবেলা অর্পণ সকালে খায়নি, ওকে আগে ভাত খাওয়াবো, তারপরে অন্য সময় এসব খাওয়া হবে। দেখো দেখতে দেখতে বাড়িতেও পৌঁছে গেলাম। দেখো অনেকগুলো পার্সেল এসে বাড়ি এসে দেখলাম, তো খুলতে তো 1000 টাকা না, ওই নিচে এসে দেখছি যে অনেক, নিচে এসে বলতে বাড়ি এসে দেখছি যে নিচের অনেকগুলো পার্সেল এসছে, পার্সেলগুলো নিয়ে আসতে গিয়ে একটু দেরি হয়ে গেল, হাঁপিয়েও গেছি। অন্ধকার অন্ধকার অন্ধকার, ঘরের মধ্যে ঠান্ডা আছে কোথাও, এই নিচে রাখলাম। এই দেখো সমস্ত পার্সেল নিয়ে বসে পড়লাম, কাটার জন্য কিচ্ছু নিলাম না। ও ওই অর্ডার দেওয়া ছিল মিন্ত্রা থেকে কয়েকটা স্পোর্টস ব্রা, তো সেগুলো এসেছে। আমি না এসব জিনিসগুলো একদম বুঝি না জানো। মাঝে নিয়েছিলাম সে উল্টো পাল্টা, কোনো ব্র্যান্ড ট্র্যান্ড না, অর্পণ দেখে বকা দিয়ে সবগুলো রিটার্ন করালো, করিয়ে আবার এই দেখো এগুলো সব অর্ডার দিয়ে দিয়েছে। বাহ ওয়াও, হেব্বি পছন্দ হচ্ছে। এই যুগ যুগ দিয়ে যে কতকাল যাবে তার কোনো ঠিক নেই। কারণ কি বলতো, আমি দেখেছি কম দামে মানে একদম নর্মাল জিনিস কেনার থেকে একটু দাম দিয়ে যদি জিনিস কেনা যায় না, সেটা অনেক টেকসই হয়, অনেক দিন যায়। কি যে ভালো লাগছে আমার, যাক খুব ভালো হলো, খুব ভালো হলো। এটাতে কি আছে আমি জানি, এটাতে আছে মেহেন্দি, এটা আর খুলছি না, একসাথে অনেকগুলো মেহেন্দি অর্ডার করা ছিল তো সেগুলো এসেছে। মেহেন্দি তো মাঝে একদম বন্ধ করে দিয়েছিলাম, তো আবার ভাবছি যে আস্তে আস্তে শুরু করি, নিজের কাজটা লুকিয়ে রেখে কি করব সেই জন্য।
এক্ষুনি যাচ্ছিল আমার নখটা উপরে। ও, আর এই জিনিস আছে ওই যে দরজার সামনে লাগানোর। প্রথমে ভেবেছিলাম না বানিয়ে নেব, হ্যাঁ, তারপরে দেখলাম যে না, বানানোতে যা খরচ হচ্ছে তার থেকে কেনাই দেখলাম যে অনেকটা কমেই হয়ে যাচ্ছে, এই আর কি নিয়ে নিলাম। এটা না ঠাকুর ঘরের সামনে সবচেয়ে বেশি ভালো লাগবে। হ্যাঁ কি গো পার্সেল চলে আসছে তাহলে।
অন্য নাম্বার ওটিপি শেয়ার করে দেওয়া হবে না, তাহলে ওটা বুঝবে যে ফ্রড কেস করছে আর
ও
বিশাল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা দেখাতে দেখাতে চলে গেছিলাম, আরেকটা পার্সেল এসেছে, ওই যে হ্যাঙ্গিং পটগুলো। এটা হচ্ছে সব থেকে কাজে, এতদিন এই কদিনের যা দেখাচ্ছে তার থেকে বেশি কাজে হচ্ছে এটা। এটা আমার কাজে দেবে। একসাথে 10টা নিয়ে নিয়েছি আর কি, এই ছিল। আর এর মধ্যে আছে মেহেন্দি। ব্যাস কমপ্লিট পার্সেল দেখানো।